Hello my friend, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের Binance একটা নোটিফিকেশান দিয়েছে ওয়ালেটের মধ্যে, সেই নোটিফিকেশান সম্পর্কে আলোচনা করবো এবং সেখান থেকে কীভাবে সমাধান পাওয়া যায় তো আজকের এই ভিডিওতে দেখাবো। তো বিষয়টা হচ্ছে আমরা যদি ওয়ালেটে যাই, এখানে ওয়ালেটে আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাসেটের মধ্যে একটা নোটিফিকেশন, যদি আপনাদের ওই যে দেখেন লাল একটা নোটিফিকেশন আসে তাহলে বুঝবেন যে আপনাদের ওয়ালেটটা হ্যাক হয়ে রয়েছে। তো সেই নোটিফিকেশনটা Binance দিয়ে দিছে। দেখেন অ্যাসেটে আসলাম, আসার পর এই যেখানে অ্যাপ্রুভালের মধ্যে নোটিফিকেশনটা আছে, তো এই অ্যাপ্রুভালে যদি ক্লিক করি দেখেন এখানে তারা বলে দিছে one risk approval deleted with a total risk exposure of zero dollar. তো এটা যদি আমি এখন রিভোক না করে এই বিএনবি নেটওয়ার্কের ইউএসডিটি টোকেন আমাদের এই ওয়ালেটে ট্রান্সফার করি বা কারো মাধ্যমে এখানে রিসিভ করি এই ওয়ালেটে, তাহলে কিন্তু সাথে সাথেই এই যে অ্যাড্রেসটা শো করতেছে এই অ্যাড্রেসের ডলারটা চলে যাব। তো এটা আমি নিজে প্রমাণ, কেননা আমি আমার আরেকটা ফোনে কাজ করার ক্ষেত্রে তখন আমি মানে এটা বুঝতে পারছিলাম না যে এটা কীভাবে হইতেছে। আমি ডলার দেওয়ার সাথে সাথে আমার এক সেকেন্ডের মধ্যে ডলারগুলো ট্রান্সফার হয়ে যাইতেছে ওদের হ্যাকারের অ্যাড্রেসে। তো এখন আশা করি সকলেই আপনারা জানেন যে অনেকেই ওয়ালেটে থেকে কীভাবে এই হ্যাকার অ্যাড্রেসগুলো ডিলিট করতে পারেন। তো এখানে ডিলিট করার জন্য এই যে রিভোক অপশন আছে, রিভোক অপশনে আসবেন। আমি এখানে ঢুকি, এখানে ক্লিক করলাম। তো আমার এই <clears throat> রিভোকের যে এটা আছে এটাতে যদি আমি ই করতে যাই তাহলে আমার এখানে দেখেন তারা কি বলতেছে, এই যে রিভোকে ক্লিক করলাম, এখন বলতেছে যে হচ্ছে ওপি বিএনবি লাগবো। তো কিছু সেন্ট ওপি বিএনবি লাগবো। এই যে দেখেন জিরো পয়েন্ট ছয় সাতটা জিরো পরে চোদ্দো সেন্ট মানে বিএনবি, যা চোদ্দো পয়সা এরকম মেবি। যাই হোক, এই ডলার আনার পর আমি কিন্তু এই যেখানে কনফার্মেশন পাবো। তো আমি এখন দেখি বিএনবি আমার অ্যাড্রেস আনতে পারি কিনা। এখান থেকে দেখি আমি বিএনবি অ্যাড্রেস এই যে এখানে, তো এই যে এই যে ছোট্ট করে get B N B on O P B N B আছে, তো এটার মধ্যে ক্লিক করার পর আমার এই যেরকম রিসিভ টোকেন বাই অ্যাড্রেস, তো এটা আসলো। দেখেন আমি এখানে কিউআর কোড সহ শো করতেছে। তো আমি এই অ্যাড্রেসের মাধ্যমে এখন কিছু ডলার আর কি এখানে আনবো। তো এই জন্য আমি আমার অন্য অ্যাকাউন্ট থেকে এখানে মানে এক পঞ্চাশ পয়সা পঞ্চাশ সেন্ট আর কি ওপি বিএনবি ডলার আনবো। আনার পর আমি এটাকে ডিলিট করে দেবো। আচ্ছা, আমার আমার ওই অ্যাকাউন্ট থেকে সাবমিটিং হইতেছে।
যাই হোক, আমার কিন্তু এখানে এই যে বিএনবির ডলারটা আনলাম, আনার পর এই যে আবার অ্যাপ্রুভালে আসি, আসার পর এই যে এখানে যে রিভোক আছে, তো রিভোকে যাই, এখানে জাস্ট এই যে এখন কনফার্মেশন দিয়ে দিব। দেখেন আমার কিন্তু এটা সাবমিটিং হইতেছে, এই যে সাবমিটেড হয়ে গেছে। এখন আমার এই যেটা সাকসেস হয়েছে, তো আমি একটা যদি রিলোড দিই তো আমার এখান থেকে এখন চলে গেল। তো আমার ওয়ালেটটা একদম রিস্ক মুক্ত, আমার ওয়ালেট এখন কোনো প্রকার রিস্ক নাই। তবে রিস্ক চেক করার জন্য আপনাদের এই যে ডিসকভার অপশন আছে, ডিসকভারে যদি আসেন, আসার পর এই যে উপরে যে ড্যাপস আছে এই ড্যাপসের মধ্যে আসবেন, আসার পর এখানে সার্চ অপশনে রিভোক লিখে সার্চ করবেন। এই যে রিভোক রিভোক লিখে সার্চ করলাম, রিভোক ডট ক্যাশ। তো এটা আসবো, আসার পর আপনাদের এখানে সর্বপ্রথম ওয়ালেটে এই যে অটোমেটিক ইথিরিয়াম চেইনে কানেক্ট হয়ে যাবো, তো এটা ডিসকানেক্ট করে দিয়ে আবার হচ্ছে কানেক্ট করব। এখানে দেখেন আমার কিন্তু এখন এই যে ইথিরিয়ামের এখানে কোনো শো করতেছে না। এখন আমরা এই যে এই যে ওপি বিএনবি বা বিএনবি চেইনের যতগুলো অ্যাপ্রুভাল দেওয়া আছে এই আমরা এখানে দেখতে পারবো। তো দেখেন আমার কিন্তু এখন এই অ্যাপ্রুভাল ইউএসডিটি যদি এটা রিস্ক থাকতো তাহলে এখানে একটা নোটি রিস্কের আইকন থাকতো, লাল নোটিফিকেশন থাকতো। তো এইভাবে সকল কিছু আপনারা দেখে পরবর্তীতে এইখান থেকে রিভোক করে ওই অ্যাড্রেসটা রিভোক করার পর আপনারা এখানে চাইলে ডলার ট্রান্সফার করে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সকলের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।